বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube tips and tricks BD YouTube চ্যানেলের নতুন একটা ফ্রেশ ভিডিওতে। যে ছোট্ট ছোট কিছু ভুলের কারণে আজকে আমার চ্যানেলটা লক্ষাধিক সাবস্ক্রাইবার বা মিলিয়ন সাবস্ক্রাইবারের কাছাকাছি থাকার কথা, কিন্তু সেই জায়গায় না থেকে আজকে এত কম সাবস্ক্রাইবার কেন? আজকের এই ভিডিওতে সেই ছোট ছোট যে ভুলগুলো করেছিলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা যারা উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যাদের লক্ষ্য মিলিয়ন সাবস্ক্রাইবার, যাদের লক্ষ্য মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারা যাতে এই ভুলটা না করেন, সেজন্য এই রিমাইন্ডার, এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমার 7.5 থেকে 8 বছর ইউটিউব জার্নিতে আমি যে ভুলগুলো করেছিলাম, আমি চাই আমার দর্শকরা যাতে সেই ভুলগুলো না করে। আপনারা অবাক হবেন, আমি যখন 2016 সালে ইউটিউবিং জার্নি শুরু করি, তখন আমার সাথে অনেক চ্যানেল বর্তমানে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে, এমনকি লক্ষাধিক সাবস্ক্রাইবার অনেক আগে তারা কমপ্লিট করে ফেলেছিল। কিন্তু বর্তমানে আমার বেশ কিছু ভুলের কারণে আমার এই চ্যানেলটা সহ আমার আরও কয়েকটা চ্যানেল লক্ষাধিক সাবস্ক্রাইবার গেইন করতে পারেনি। অথচ আমার থেকে 10,000, 15,000, 20,000 সাবস্ক্রাইবার যাদের কম, তারা কিন্তু এখন আমাকে ছাড়িয়ে গেছে। তো কোন ভুলগুলো আপনারা করবেন না, আজকের এই ভিডিওতে আমি সেটা ধরিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, আমি কিন্তু টু the পয়েন্টে কথা বলবো, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, এমনকি নোট ডাউন করবেন, যাতে করে পরবর্তীতে আপনারা এই ভুলগুলো না করেন। ইউটিউবে যখন আমি প্রথম জার্নি শুরু করি, তখন আমার একটা চ্যানেল ছিল, সেটা হচ্ছে ট্যাগ কল। সেই চ্যানেলটাকে আপনারা অনেকে চেনেন, বর্তমানে সেই চ্যানেল আমি কাজ করি না, এমনকি সেই চ্যানেলের নামটাও চেঞ্জ করা হয়েছে। সেই চ্যানেলের মধ্যে আমি মিক্সড কন্টেন্ট নিয়ে কাজ করতাম, একবার একরকম কন্টেন্ট নিয়ে কাজ করতাম, যার কারণে সেই চ্যানেলটার মধ্যে কিন্তু আমি সফলতা পাইনি। এবং লং টাইম কাজ করার পর হঠাৎ করে আমার সেই চ্যানেলের মধ্যে ফেসবুক রিলেটেড কিছু ভিডিও ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পর আমি একটা ভুল করি, সেই ভুলটা আপনারা কখনো করবেন না। সেই ভুলটা আমি কি করি, অর্থাৎ ফেসবুক রিলেটেড প্রায় 8 থেকে 10টা ভিডিও কিন্তু আমার সেই চ্যানেলের মধ্যে র্যাঙ্ক করে, লক্ষাধিক ভিউজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। তারপর আমি কি নিয়ে ভিডিও তৈরি করব ফেসবুক রিলেটেড, সেরকম কোনো টপিকস খুঁজে পাচ্ছি না। তারপর আমি কি করলাম, হঠাৎ একটা সিদ্ধান্ত নিলাম যে আমি ফেসবুক রিলেটেড ভিডিওগুলোকে ডিলিট করে আমি ইউটিউব রিলেটেড ভিডিও নিয়ে কাজ করা শুরু করব। তখন আমি একদিনে প্রায় 170 থেকে 180টা ভিডিওকে আমি ডিলিট করে ফেলি। এই একটা ভুলের কারণে আমার সেই চ্যানেলটা আজ পর্যন্ত ডাউন হয়ে আছে। সেজন্য একসাথে অনেক বেশি ভিডিওকে কখনো ডিলিট করতে যাবেন না, এতে করে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হবেই হবে। এটা যেহেতু আমার সাথে হয়েছে, আপনার সাথেও কিন্তু এটা হতে পারে। আরেকটা ভুল আপনারা কখনো করবেন না, সেটা হচ্ছে বন্ধুরা কনসিস্টেন্সি। অর্থাৎ আপনার চ্যানেলটা অনেক ভালো একটা অবস্থানে রয়েছে, আপনি কি করলেন, টানা ভিডিও আপলোড করলেন, হঠাৎ করে আপনার চ্যানেলে ভিউজটা কিছুটা ডাউন যাচ্ছে, আপনি কি করলেন, ভিডিও আপলোড করা বন্ধ করে দিলেন, মন খারাপ করে হতাশ হয়ে ভিডিও আপলোড করা বন্ধ করে দিলেন। এতে করে কিন্তু আপনার চ্যানেলটা আর কখনো র্যাঙ্ক করবে না। র্যাঙ্ক করলেও কিন্তু আপনাকে আবার অনেক বেশি পরিশ্রম করতে হবে, একদিন দুইটা তিনটা করে ভিডিও ছাড়তে হবে। তো ইউটিউব জার্নিতে আমি যে ভুলগুলো করেছিলাম, ভিডিও ডিলিট করা, তারপর মিক্সড কন্টেন্ট নিয়ে কাজ করা, একটা নিশ নিয়ে কাজ করি নাই, যার কারণে এত লং টাইম 7.5 থেকে 8 বছর ইউটিউবে থাকার পরও কিন্তু আমার বড় একটা চ্যানেল আজ পর্যন্ত নেই। অথচ আমার থেকে 10,000 15,000 সাবস্ক্রাইবার যাদের কম, তাদের কিন্তু এখন লক্ষাধিক সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। তো এই ভুলগুলো আপনারা করবেন না। আমি চাই আপনারা সুন্দরভাবে কাজ করেন। এই যে আমার 8 বছরের যে এক্সপিরিয়েন্স, সেটা আপনাদের সাথে কয়েক মিনিটে শেয়ার করে দিলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।